সম্মিলিত একটা কমিটি আমরা করব, সে কমিটি সহযোগিতা করবে প্রশাসনকে। আর আরো একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা এই প্রশাসনকে সহযোগিতা করার জন্য অনেক সময় যদি মনে করি আওয়ামী লীগ আমাদের উপর অনেক অত্যাচার করেছে, সুতরাং প্রশাসনের কাজ এখন আওয়ামী লীগকে ধরো, অবশ্যই নয়। আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছে তারাও কিন্তু আমাদের ভাই। আদর্শগতভাবে আমাদের মধ্যে ভিন্নতা থাকতে পারে, কিন্তু সম্পর্কগত কারণে তাদের সাথে আমাদের কোনো বিরোধ নাই। তাই আমরা তাদের উপরও কোনো অত্যাচার, অমর্যাদা বা মানহানিকর কিছু করব না। আমি ইতিমধ্যে নির্দেশ দিয়েছি এবং সেটা প্রতিপালিত হয়েছে গতকাল যে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা যেন কোনো স্লোগান না দিই। তাদের যে কাজ, যে অপকর্ম, সেটা শাস্তি তারা পেয়েছে। শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাদের বড় বড় নেতারা আজকে বিভিন্ন জায়গায় গা ঢাকা দিয়েছে, কিন্তু একসময় তারা প্রচন্ড আমাদের উপর অত্যাচার অনাচার করেছে, আমাদের উপর শুধু না, জনগণের উপরও করেছে। কিন্তু তাই বলে কি আমরা এখন একই জিনিসের পুনরাবৃত্তি করব? তাহলে কি হবে? তাহলে তো আর আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। পারবো কি? পারবো না। যারা যেটা করেছে তারা বুঝে নিক যে তারা কি করেছে এবং জনরোষ কি, ইতিহাস কি বলে, স্বৈরাচারের কিভাবে পতন হয়, সেটা শুধুমাত্র আজকে বাংলাদেশে হয়েছে তা না, সমস্ত পৃথিবীতে যারা স্বৈরতন্ত্রের প্রবর্তক, স্বৈরাচারী যে সমস্ত শাসকরা, তাদের কিন্তু পরিণতি ঠিক একইভাবে হয়েছে। সুতরাং আমরা যদি করি, আমাদের বিচারও একদিন জনগণ এইভাবেই করবে। আমি আমার নেতা কর্মীদেরকে বলতে চাই, আপনারা জনতার কাতারে আসুন, আপনারা জনতার থেকে নিজেদেরকে আলাদা ভাববেন না। ওরা যেটা করেছে, আজকে যদি আমরা এখন মানুষের উপর থেকে যদি বিভিন্ন রকমের একে এটা করে, একে চাঁদাবাজি করে, এটা এটা করি, তাইলে পরে কিন্তু একই, আর পার্থক্য কিছুই থাকলো না। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, যদি আপনাদের উপর আমাদের নেতা কর্মীরা যদি কেউ কোন রকমের চাঁদাবাজি, হুমকি ধামকি বা অন্যায় কোনো কিছু করে বা কিছু ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, আপনারা আমাদের এই এলাকায় আমাদের যে কি বলে বিএনপির যে কমিটি আছে সেটাতে আছে ইয়াকুব শহীদ, উনি আহ্বায়ক আছেন এখানে, ওনার কাছে আপনারা জানাবেন, উনি আমাদেরকে অবশ্যই জানাবে এবং আমরা সেটার ব্যবস্থা গ্রহণ করব। আর যদি না হয়, সেটাও যদি না হয় আমাকে জানাতে পারেন, আমার নাম্বার সবার কাছে আছে। তবে ইয়াকুব শহীদ আমার ভাই, অত্যন্ত দক্ষ একজন আমাদের নেতা, উনি অবশ্যই এটার জন্য ব্যবস্থা গ্রহণ করেন, সাথে সাথে আমরা ব্যবস্থা গ্রহণ করব ইনশাআল্লাহ। আশ্বস্ত করতে চাই আপনাদের কাছে আমি একটা জিনিস বলি যে তারেক রহমান সাহেব তিনি একজন অত্যন্ত সাহসী নেতা এবং উনি অন্যায়কে কোনোভাবেই প্রশ্রয় দেবেন না। আমরা এই কয়দিন কয় বছর ওনার সাথে কাজ করে, ওনার নির্দেশনায় কাজ করে আমরা বুঝতে পেরেছি যে উনি কোন রকমের প্রশ্রয় দেবেন না আইনকে। ওনার স্বপ্ন শুধু একটাই, প্রেসিডেন্ট জিয়া যে স্বপ্ন দেখেছিল, একটা সুন্দর, একটা শক্তিশালী, একটা সম্ভাবনাময় দেশ গড়ার জন্য, যেটা তিনি তার জীবদ্দশায় বিভিন্ন কারণে করতে পারে নাই, ওনাকে অকালে শহীদ হতে হয়েছে, তার আরাধ্য কাজটাকে সম্পূর্ণ করাই হচ্ছে তারেক রহমানের একমাত্র স্বপ্ন। আমরা বিএনপির যে সমস্ত কর্মীরা আছি, তারা শুধু আছি তার সে স্বপ্নকে, শহীদ জিয়ার উনিশ দফার যে স্বপ্ন, সে স্বপ্নটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সেটা যদি হয় বাংলাদেশে ইনশাল্লাহ আর কাউকে আমাদেরকে চিন্তা করতে হবে না। এটা হবে একটা স্বর্ণের দেশ। আমাদের অনেক রকমের সম্ভাবনা আছে, আমাদের যে মানব সম্পদ আছে সেটাকে যদি ঠিকমতো কাজে লাগানো যায় তাহলে বাংলাদেশকে পিছনে ফিরে তাকানোর কোনো দরকার পড়বে না ভবিষ্যতে ইনশাল্লাহ। অনেকক্ষণ কথা বলেছি আপনাদের সাথে, হয়তো আপনাদের ধৈর্যচ্যুতি ঘটতে পারে, তবু আমি বলছি যে এই পরিবর্তনটাকে মেনে নিয়ে সুন্দর করে আগে যেভাবে চলেছে সেভাবে আপনারা চালান, চলেন, কোন রকমের যেন মানে অস্বাভাবিক কোনো পরিস্থিতি যেন সৃষ্টি আর না হয়, ওই জন্যই আমি আসতে বলেছি। যদি কোনো কারণে আপনাদের মনে করেন যে কোনো ব্যাপারে কোন রকমের অভিযোগ আপনাদের আছে, তাহলে কাউকে যদি না বলেন আমাকে বলেন। আমি যে কেউ টেলিফোন করলেও টেলিফোন ধরি এবং সেটার ব্যবস্থা অবশ্যই গ্রহণ করব ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি একই সাথে, যদিও এটা আমি বলেছি আমাদের দলীয় কোনো সভাও না, আলোচনা সভাও না, কিচ্ছু না, এটা সবাই আছে। আমরা এখানে একটা আমাদের আমাদের মনোভাবটা জানানোর জন্য আমি এখানে দাঁড়িয়েছি। তবে একটা কথা বলি, আমাদের যারা দলীয় নেতা কর্মীরা আছেন তাদের কাছে আবার আমি নতুন করে বলছি যে আপনারা জনগণের পাশে দাঁড়ান, সর্বত রকমের সহযোগিতা করুন। আমাদের যে সমস্ত ভাইরা।